আপনার এডেনিয়াম গাছের সঠিক যত্নের অভাবে ফুল হচ্ছে না? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে এডেনিয়াম গাছের সম্পূর্ণ যত্ন নিয়েই ভিডিওতে আলোচনা করব। এডেনিয়াম বা মরুগোলাপ, যা রসালো কাণ্ড বিশিষ্ট আকর্ষণীয় ফুলের জন্য বিখ্যাত, কিন্তু সঠিক যত্নের অভাবে আপনার কাছে ফুল হচ্ছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার গাছ সুস্থ সবল এবং ফুলে ফুলে ভরে উঠবে ইনশাআল্লাহ। একটি এডেনিয়াম গাছ সঠিক যত্ন পেলে বহু বছর বেঁচে থাকে এবং অনেক ফুল দেয়। আমরা আজকে এডেনিয়াম গাছ কিভাবে যত্ন করলে অনেক ফুল হবে সেই সম্পর্কে 7টি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। 1 নম্বর, এডেনিয়াম গাছ প্রচুর সূর্যালোক পছন্দ করে। দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা এডেনিয়াম গাছকে সূর্যের আলো দিতে হবে। বারান্দায় রাখতে চান তাহলে দক্ষিণমুখী বারান্দায় রাখতে হবে। অন্ধকার বা ছায়াযুক্ত জায়গায় এডেনিয়াম গাছ রাখা উচিত নয়, এতে করে গাছ দুর্বল হয়ে যায় এবং ফুল অনেকাংশেই কমে যায়। 2 নম্বর হলো মাটি তৈরি, অর্থাৎ অ্যাডেনিয়ামে নিষ্কাশনযোগ্য মাটি তৈরি করা লাগবে। এক্ষেত্রে আপনারা সাকুলেন্ট বা ক্যাকটাস জাতীয় মাটি তৈরি করে নিতে পারেন। অ্যাডেনিয়ামের জন্য বেস্ট মিডিয়া আমার ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা সেটা দেখে তৈরি করে নিতে পারেন। তবে 25% কোকোপিট, 25% মোটা বালি, 25% ভার্মি এবং 25% পাতা পচা সার দিয়ে আপনারা একটি ভালো মিডিয়া তৈরি করে নিতে পারবেন। মিডিয়া তৈরির সময় আপনারা এঁটেল মাটি অবশ্যই পরিহার করবেন, কারণ এঁটেল মাটি হলেই যেমন দেখতে পাচ্ছেন এমনভাবেই গাছটি পচে যাওয়ার সম্ভাবনা 90% থেকে থাকে। তাই এমনভাবে মাটি তৈরি করবেন যেন আপনার মিডিয়াটি ঝুরঝুরে হয় এবং সহজেই পানি দিলে টবের নিচ দিয়ে বের হয়ে যায়। 4 নম্বর হলো গাছে পানি দেওয়ার নিয়ম। মনে রাখবেন, এডেনিয়াম গাছ পানি ছাড়াও অনেক দিন টিকে থাকতে পারে, কিন্তু এরপরেও গরমে এক সপ্তাহে 1 থেকে 2 বার পানি দেওয়াই উত্তম এবং সেটি সকালে দিলে সবচাইতে ভালো হয়। শীত বা বর্ষাকালে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে মাসে 1-2 বার দিলেই যথেষ্ট হয়। এবং গরমকালে পানি দেওয়ার ক্ষেত্রে মিডিয়া চেক করে নিতে হবে। মিডিয়া যদি খুব শুকিয়ে যায় তবেই আপনারা পানি দিবেন, সেক্ষেত্রে সপ্তাহে 1-2 দিন হতে পারে। এরপর তাপমাত্রা এবং আর্দ্রতা। এডেনিয়াম গাছ 20 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সবচেয়ে ভালো গ্রো করে এবং যদি পরিবেশের তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায় তখন একে গ্রিন হাউস এ এডেনিয়াম গাছটি রাখাই উত্তম হবে। এবার সার ও পুষ্টি। এডেনিয়াম গাছকে সঠিকভাবে খাবার দিলে খুব দ্রুত বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে ফুল হয়। এই কারণেই মাসে 1 থেকে 2 বার ফসফরাসযুক্ত খাবার গাছের গোড়ায় দেওয়া প্রয়োজন। তবে মনে রাখতে হবে বর্ষাকালে না দেওয়াই উত্তম। এবার প্রুনিং। অ্যাডেনিয়ামের সৌন্দর্য বৃদ্ধি করতে প্রুনিংয়ের গুরুত্ব অপরিসীম। আপনি আমার আগের ভিডিও দেখে নিতে পারেন কিভাবে প্রুনিং করতে হয়।
এডেনিয়াম গাছকে প্রুনিং করলে অনেক ঝোপালো হয় এবং অনেক ডালপালা থাকার কারণে অনেক ফুল হয় এবং একটি গাছ দেখতে আকর্ষণীয় হয়। আপনি একটি গাছকে যদি বনসাই শেপে নিয়ে আসতে চান তাহলে প্রুনিংয়ের গুরুত্ব অনেক বেশি। যে গাছ দেখতে পাচ্ছেন এখানে 10টি ডাল, কিন্তু প্রুনিং করার পরে এর ডালপালা 20টি হয়ে গেছে, অর্থাৎ এই গাছটি একটি সুন্দর শেপে তৈরি হচ্ছে। আপনি যত প্রুনিং করবেন আপনার গাছ তত বেশি আকর্ষণীয় এবং বনসাই রূপে তৈরি হবে। অ্যাডেনিয়ামের রোগবালাই। অ্যাডেনিয়ামে অনেক সময় মিলিবাগের আক্রমণ দেখা যায়। এছাড়াও অ্যাডেনিয়ামের পাতা হলুদ হয়ে যায় ছত্রাকের কারণে। এই বিভিন্ন ছত্রাকের কারণে হলুদ হতে পারে বা প্রাকৃতিক কারণেও হয়ে থাকে। এইসব হলে আপনারা মাসে একবার বা দুইবার আপনারা স্প্রে করে দেবেন। ছত্রাক বা মাকড়সার কারণেও যে কীটনাশকগুলো পাওয়া যায় আপনারা সেগুলো স্প্রে করে দিতে পারেন, এতে করে গাছ সুস্থ থাকবে। পরিশেষে বলতে চাই, আপনার গাছকে সুস্থ, সুন্দর ও সতেজ রাখতে এবং ফুলে ফুলে ভর্তি রাখতে অবশ্যই সর্বোচ্চ পরিমাণ রোদে রাখতে হবে, পরিমিত পানি দিতে হবে এবং একটি ভালো নিষ্কাশনযুক্ত টব ব্যবহার করতে হবে এবং গাছে গাছে ফুল আনার জন্য আপনাকে অবশ্যই সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং অবশ্যই আপনাকে প্রতি বছরে 2 থেকে একবার টব রিপোর্ট করতে হবে। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার এডেনিয়াম ফুলে ফুলে ভর্তি হোক। শুভকামনা সবার জন্য।